আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম। দেখুন, সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশের মধ্যে আজকে আমি এই শসা ক্ষেতের মাঝে চলে আসছি। বন্ধুরা দেখুন, এখানে শসা চাষ হয়েছে, কি পরিমাণে শসা চাষ এবং শসার কিন্তু বাম্পার ফলন হয়েছে। এবার শসা ক্ষেত থেকে এবার লক্ষ লক্ষ টাকা ইনকাম হচ্ছে আমার কৃষক ভাই বোনেরা যারা, এই দেখুন, যারা এবার শসা চাষ করেছেন তারা কিন্তু এবার মোটামুটি, হ্যাঁ, ভালো একটা মুনাফা পাচ্ছেন। এই ধরনের সবজি চাষ করে যদি কৃষকরা টাকা না পায় তাহলে কিন্তু কৃষকরা অনেক কষ্ট পায় এবং তাদের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। তারা কিন্তু যে পরিমাণে পরিশ্রম করে সে পরিমাণে যদি এই টাকা না পায় কৃষকরা, তাহলে কিন্তু কৃষকদের একটা যে কষ্ট, তাদের বুকের মধ্যে যে একটা ব্যথা তৈরি হয়, এটা কিন্তু যে করে সেই কিন্তু জানে। আর এই কৃষকরাই কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। আমরা যেভাবে শ্রম দিয়ে ফসল উৎপাদন করে যদি ন্যায্য মূল্যটা না পাই, তাহলে কিন্তু কৃষকদের এটা অনেক অনেক কষ্ট, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। এবং তারা প্রতিনিয়ত কিন্তু অনেক লস স্বীকার করে তারপরেও কিন্তু ফসল ফলায়। আপনারা যারা এই কৃষিকাজের সাথে জড়িত সবাই কিন্তু জানেন। এবং এই কৃষকদেরকে একটু সবাই একটু সম্মান করুন, তাহলে এই কৃষকরা কিন্তু আগামী প্রতি ফসল তাদের কিন্তু এভাবেই চাষ করে প্রতিনিয়ত আমরা এই খেতে খামারে, মাঠে ঘাটে প্রতিনিয়ত এভাবেই চলাফেরা করে থাকি এবং এই পথে প্রান্তে আমরা এই কৃষকদের নিয়ে একটু ভাবি, তাহলে কৃষকরা কিন্তু একটু উদ্বুদ্ধ করলেই তারা আরও বেশি ফসল ফলানোর সক্ষমতা পাবে এবং তাদেরকে একটু সম্মান করলেই তারা আরও বেশি, এবং তাদের নিয়ে যদি একটু ভাবা যায়, তারা যদি আরও বেশি মুনাফা পায় ফসল ফলে, তাহলে কিন্তু অবশ্যই তারা আরও বেশি বেশি এই ফসল উৎপাদন করবে। এবং দেখেন এই যে শসাটা একেবারে, এই দেখেন, এইভাবে যখন ফসল ফলায় কৃষকরা তখন কিন্তু খুবই মোটামুটি তাদের মধ্যে একটা আগ্রহ জন্মায়, যদি টাকা পায় তাহলে এই টাকা পেলে তারা আরও বেশি বেশি ফসল ফলানোর সক্ষমতা তাদের বেড়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।